তখন সেই ফকিরের আশ্রমের অন্য মানুষেরা বলল, হুজুর আপনি তো বললেন তার আট ঘন্টা আট বছরের সময় লাগবে, তাহলে এত তাড়াতাড়ি কিভাবে সে কামিল হলো? তখন ফকির বললেন যে সে পুরোপুরিভাবে নিজেকে সমর্পণ করেছে, সে নিজের জন্য কিছু বাঁচিয়ে রাখেনি, সে সব চিন্তা ভাবনা, সব হিসাব নিকাশ, সব ব্যবসা, সব লেনাদেনা, সব হিসাব কিতাব, সব মালিকানা, সব কিছু ছেড়ে সে চলে এসে পড়েছে। সব কিছু ছেড়ে দিতে পারলে মুহূর্তের মধ্যেই ঘটনা ঘটে যায়। আমি যে পাঁচ বছর, দশ বছর, আট বছর বলি, এগুলি তোমার ধ্যান উপলব্ধি লাভের জন্য বলি না, এগুলি তোমার সেই আগের জীবনের যে জিনিসগুলিকে আঁকড়ে ধরে রেখেছো সেগুলি তোমার হাত থেকে ছোটানোর জন্য আমি সময়টা নেই। সে সব কিছু ছেড়ে দিয়ে এসে পড়েছে এবং সে তিন দিনের মধ্যে কামেল হয়ে গিয়েছে। তোমরাও যদি সব কিছু ছেড়ে দাও, আজকেই যদি তোমরা বলো তোমাদের ধন, পদ, প্রতিষ্ঠা, তোমাদের সম্মান, তোমাদের জ্ঞান, তোমাদের বুদ্ধি, তোমাদের দল, গোষ্ঠী, গোত্র, তোমাদের মতামত, সব কিছু যদি তোমরা এই মুহূর্তে ছেড়ে দাও, তাহলে এই মুহূর্তেই তোমরা কামেল হয়ে যাবে।